পঁয়তাল্লিশশো আট আইসি সার্কিট দিয়ে যদি এমপ্লিফায়ার বানাতে চান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে এই আইসি সার্কিট দিয়ে কয়টা স্পিকার বানানো যাবে, তাছাড়া এটার প্রাইস কত, এটা আসল নকল কীভাবে চিনবেন, তাছাড়া এই আইসি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। পঁয়তাল্লিশশো আট আইসি সার্কিট একসময় বহু জনপ্রিয় সার্কিট। এটা দিয়ে সাধারণত ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি স্পিকার দুইটা বাজানোর ক্ষেত্রে হয়ে থাকে। এখন আমি এর ক্ষেত্রে শুধুমাত্র আট ইঞ্চি স্পিকারের কথাই বলবো। তো আট ইঞ্চি স্পিকার বিভিন্ন রকমের আছে, তিনশো টাকার স্পিকারও আছে, আবার দুই হাজার টাকার স্পিকারও আছে। সো তিনশো টাকার স্পিকারে যেরকম পাওয়ার লাগবে, দুই হাজার টাকার স্পিকারে কি সেরকম পাওয়ার লাগবে? মোটেও না। দুই হাজার টাকার স্পিকারে পাওয়ার বেশি লাগবে। স্পিকারকে তিন ভাগে ভাগ করা যায়। আট ইঞ্চি স্পিকারের ক্ষেত্রে ধরে নেন তিনশো থেকে সাড়ে চারশো টাকার স্পিকার এ ক্যাটাগরির, সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার স্পিকার বি ক্যাটাগরির, আর সাড়ে পাঁচশো থেকে সর্বোচ্চ দামের স্পিকার সি ক্যাটাগরির। এখন এই এই আইসি সার্কিট মানে পঁয়তাল্লিশশো জিরো আট আইসি সার্কিট দিয়ে সি ক্যাটাগরির স্পিকার চলবে না, কারণ ওইখানে পাওয়ার বেশি লাগবে। ওই ক্ষেত্রে ট্রানজিস্টর সার্কিট ব্যবহার করা হয়। এখন এই সার্কিট দিয়ে এ ক্যাটাগরির স্পিকার দুইটা খুব সুন্দরভাবে বাজানো যাবে, আর বি ক্যাটাগরির স্পিকার একটা বাজানো যাবে, মানে বাজানো যাবে তবে মোটামুটি, মানে স্পিকার আউটপুট হবে দশ, কিন্তু এই সার্কিট দিয়ে যদি বাজান তাহলে আউটপুট হবে চার থেকে পাঁচ, মানে ভালো স্পিকার লাগায় কোনো লাভই হবে না। তাই আপনার যদি বি অথবা সি ক্যাটাগরি স্পিকার হয়, মানে ভালো মানের স্পিকার হয়, তাহলে কখনোই এই পঁয়তাল্লিশ ওয়াট আইসি কিনবেন না। ওইসব স্পিকার বাজানোর জন্য দুই ট্রানজিস্টর ব্যবহার করবেন, আর এটা শুধুমাত্র লো কোয়ালিটির স্পিকারের জন্য।
এখন খুবই গুরুত্বপূর্ণ কথা আলোচনা করি, এখন এটা কিভাবে আসল নকল ফাইন্ড আউট করবেন। তো প্রথমেই এটাকে খুলতে হবে, এই যে এই হিটসিংটা খুলতে হবে। তো দেখুন আমি এটা থেকে এই হিটসিংটা আলাদা আলাদা করে দিলাম। এখন এটা যদি আসল হয় তাহলে ম্যাগনেটে মানে ডিটেক্ট করবে না, আর যদি এটা নকল হয় তাহলে এটাকে ম্যাগনেটে ডিটেক্ট করবে। কারণ নকল হলে অ্যালুমিনিয়াম থাকবে, কারণ নকল হলে এখানে লোহার কিছু মিশ্রণ থাকবে, আর যদি আসল হয় তাহলে ফুল তামা থাকবে। তো দেখি, তো দেখুন কোনো অ্যাট্রাক্ট করছে না, মানে কোনো মানে টানছে না, তার মানে এই সার্কিটটা মানে এই আইসিটা একেবারে পুরোপুরি অরিজিনাল। এখন এই দেখুন আমার কাছে দুইটা আইসি আছে, এই পঁয়তাল্লিশশো আটেরই, এই দেখুন পঁয়তাল্লিশশো আটেরই দুইটা আইসি আছে, এর মধ্যে একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। সো এটা আমি এখন দেখি, এই দেখুন ম্যাগনেট ডিটেক্ট করলো, তার মানে এটা ডুপ্লিকেট আইসি। সো এই সিরিয়াল নাম্বার দেখে কখনোই অরিজিনাল আর ডুপ্লিকেট ফাইন্ড আউট করবেন না। যদি এটা ম্যাগনেটে অ্যাট্রাক্ট করে তাহলে এটা ডুপ্লিকেট আইসি, আর যদি এরকম অ্যাট্রাক্ট না করে, দেখুন এটা তো নকল, অ্যাটাক করলো। আর দেখুন অ্যাটাক করছে না, তার মানে এটা অরিজিনাল আইসি। এটা তেমনই এটাও অরিজিনাল আইসি। এখন এটা দিয়ে আপনি যদি এমপ্লিফায়ার বানান তাহলে এটা প্রচুর হিট হবে, তাই এই এর সাথে যে হিটসিং থাকে তা কখনোই মানে এটাকে ঠান্ডা আইসিকে আইসিটিকে ঠান্ডা করতে পারবে না। তাই এরকম মোটা হিটসিং নিতে হবে। এটার দাম চল্লিশ টাকা। হো, দামই তো বলা হলো না। এই আইসি সার্কিটের দাম একশো বিশ টাকা। সো জায়গা ভেদে বিভিন্ন দামের হতে পারে। অরিজিনাল তাই, আর ডুপ্লিকেটটা সত্তর আশি নব্বই নিতে পারে। আর এই হিটসিংয়ের দাম চল্লিশ টাকা। সো আমি এই আইসির মাপ করে দেখতে পাচ্ছেন ফুটো করে নিছি, আর আমি এটা এখানে লাগাবো। সো এখন এই সার্কিটে মানে পঁয়তাল্লিশশো আট আইসিতে সর্বোচ্চ বারো ভোল্ট দিবেন, এর উপরে ভোল্টেজ দিতে যাবেন না, নাহলে আইসি পুড়ে যাবে। এবং এই এই আইসির ক্ষেত্রে যে ট্রান্সফরমার ইউজ করবেন সেটা হলো বারো জিরো বারো তিন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার। আপনি যদি ফাইভ অ্যাম্পিয়ার ট্রান্সফরমার এই ক্ষেত্রে লাগান, মানে এটা এটা যদি ফাইভ অ্যাম্পিয়ার দেন তাহলে এটাও কিন্তু পুড়ে যাবে। তাই এখানে বারো জিরো বারো তিন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার ইউজ করতে হবে। আর এটা মানে অ্যালুমিনিয়াম আছে, কপার আছে, তাই এইসব ট্রান্সফরমার অ্যালুমিনিয়াম তো কিনবেন না, কপারের ট্রান্সফরমার ইউজ করার চেষ্টা করবেন। মানে বারো জিরো বারো তিন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার কপার, মানে বারো জিরো বারো তিন অ্যাম্পিয়ারের কপার ট্রান্সফরমার ইউজ করার চেষ্টা করবেন, তাহলে সর্বোচ্চ আউটপুট পাবেন।